আর হচ্ছে না, এখন একটা আইসক্রিম খাওয়ারও আর জায়গা।
টেস্ট করে বলবেন। হ্যাঁ,
আমি মেন কোর্সের থেকে চাটনি ভালো খেয়েছি।
Hello everyone, good morning, once again welcome back to my channel Ananya's lifestyle. আজকের দিনটা হচ্ছে twenty second July two thousand twenty five, আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে আমরা সব দিদি বোনেরা মিলে যাচ্ছি অ্যাবসলিউট বারবিকিউতে, সেটা হচ্ছে পার্ক স্ট্রিটে। তো চলো আজকের দিনটা ভীষণ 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 মজা করে কাটাতে চলেছি, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করে নেবো যতটুকু সম্ভব। তো চলো দেখতে থাকো পুরো।
আসছি
আসছি মা, পিসমণি আসছি, হাই করো। এখন যাচ্ছি স্টেশনে, কাঁচরাপাড়া স্টেশনে। ওখান থেকে ট্রেন ধরবো, ওখান থেকে আরো সবাই আসবে, তারপর সবাই মিলে একসাথে যাবো।
আমার লাগবে না। ব্লগার আমাদের সাথে চলে এসেছে।
গাইজ আমি সানগ্লাস আনতে ভুল গেছি। ও হ্যালো এ ভাই, এখানে ব্যাপারটা কি?
ব্যাপারটা হচ্ছে তোর জন্য সানগ্লাস কেনা হলো,
ভুল গেছি গাইজ বাড়ি থেকে আনতে। সানগ্লাস ভুলে যায়, এই সানগ্লাসটা নিয়েছি, আগের সানগ্লাস ছিল আলাদা।
ট্রেন্ড হচ্ছে দেখ।
তারপরে আমরা কাঁচরাপাড়া থেকে ট্রেন ধরে তো তোমরা দেখতেই পেলে আমরা ট্রেনে উঠে পড়েছি। তা আমরা ট্রেনে করে চলে এসেছিলাম দমদম, এবং দমদমে নেমে সেখান থেকে চলে গেছিলাম পার্ক স্ট্রিটের উদ্দেশ্যে মেট্রো করে। তো মেট্রো আসায় মেট্রোতে উঠে পড়লাম, আর মেট্রোতে উঠেও আমাদের ঢং শেষ হচ্ছে না। আর এখানেও কি একটা বেশ ভাবছিল, তারপর ক্যামেরা বললাম যে তাকাতে ওকে। আর এই যে সুন্দরী পিছনে রয়েছে মেজ দিদি। তো আমরা একটাই সিট পেয়েছিলাম বসার প্রথমে, তো এই যে একে সমস্ত ব্যাগ দিয়ে বসিয়ে রাখা হয়েছিল। আর এই যে এখানে আমাকে একটু দেখা যাচ্ছে। তারপরে আমরা চলে এসেছিলাম এবিএসএ অ্যাবসলিউট বারবিকিউজতে, পার্ক স্ট্রিটের ব্রাঞ্চে। তো দেখো একে একে এবার সবাই উঠে যাচ্ছি। তো দেখতে থাকো, এখানে প্রচুর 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 মজা করেছি। তারপরে এখানে আমাদের সমস্ত খাবার দিয়ে যাওয়া শুরু করে দিয়েছিল। যাওয়ার সাথে সাথে দিয়ে দিয়েছিল ফুচকা। তো আর যাই হোক না কেন ফুচকা তো ছাড়া যায় না, তো বেশি খেয়ে পেটটা ভরায়নি। তারপরেই পড়ে গেছিলো প্লেটে কর্ন আর চিজ পটেটো। আর তারপরে আমাদের গ্রিলটা বসিয়ে দিচ্ছিল, যেখানে সব কাবাবগুলো রাখা থাকবে। তো এখানে ওনারা বারবার করে বলছিল যদি কিছু চেঞ্জ করতে হয় টেস্টের জন্য তো ওরা করে দেবে, কোনো প্রবলেম নেই। তো এই জিনিসটা খুবই ভালো। কারোর যদি ঝালে প্রবলেম হয় বা কারো যদি ঝাল খেতে ইচ্ছা করে তোমরা বললে তোমাদের জন্য আলাদাভাবে সেটা একদম সুন্দরভাবে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে তোমাদের সামনে তৈরি হয়ে চলে আসবে।
প্রনে অ্যালার্জি, তাও প্রন খাচ্ছ কেন?
ভালো লাগছে, খাবো না, মরবো খেয়ে মরবো খেয়ে দে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তারপর আমরা চলে গেছিলাম লাইভ ফুড কুকিংয়ের ওখানে, সেখানে অক্টোপাস আর স্কুইড মিক্স করছিল। তারপর আমি ভাবলাম যে অক্টোপাসটা নিয়ে একটু রিভিউ দিই, যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করবো। কিন্তু তোমরা দেখতে থাকো, বাকিটা পুরোপুরি ইতিহাস।
এখানে বস, বসে বসে খা, বসে বসে।
অন করে দিই। First time try, first time octopus and squid mix, দেখি কেমন।
তারপরে তোমাদের চারপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর করে মকটেল কাউন্টারটা সাজানো। মকটেল তোমাদের একটা কমপ্লিমেন্টারি দেবে। আমরা নিয়েছিলাম ব্লু লেগান আর মজিটো। তারপরে চলে এসেছিলাম মেন কোর্সের দিকে। তো মেন কোর্সে কী কী আছে চলো দেখা যাক।
রয়েছে স্টিম রাইস, ডাল মাখানি আর এটা ভেজিটেবল সতে। দেন হচ্ছে এটা একটা ভেজে এটা রয়েছে ঝাল ফ্রেজি, আর তারপর কাজু কোফতা কারি, তারপর paneer butter masala, then veg biryani, veg Manchurian and Schezwan noodles and basmati pulao.
basmati pulao,
এটা স্যালাড সেকশনে রয়েছে, চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে, মিক্স রায়তা রয়েছে অ্যান্ড নন ভেজের মধ্যে রয়েছে চিকেন বিরিয়ানি রয়েছে একদম গরমা গরম একদম, আর রয়েছে মাটন কারি আর মুরগ রেজালা, চিকেন রেজালা, আর এখানে রয়েছে চিলি চিকেন আর এগস ফ্রাইড রাইস রয়েছে।
ধোয়া উঠছে
তাছাড়াও রয়েছে এখানে এখানে স্যুপ রয়েছে, এখানে দু রকমের স্যুপ রয়েছে, একটা ভেজ রয়েছে আর একটা পাওয়া শরবত রয়েছে, গরম গরম। এই হচ্ছে।
তারপরে দিদি তোমাদের তো সব বলেই দিল কী কী রয়েছে মেনুতে। তো দেখো এবার আমার যাওয়ার পালা। জানি না কতটা কি খেতে পারবো, কারণ স্টার্টার খেয়ে অলমোস্ট নাইনটি পার্সেন্ট পেট অলরেডি ফুল হয়ে রয়েছে। তো এবার জাস্ট টুকিটাকি খাওয়ার পালা, মেন কোর্সে একটু আধটু খাবো। তো এখানে এটা ছিল যেহেতু ভেজ কাউন্টার, এখান থেকে সেরকম কিছুই নেওয়ার ছিল না। এখানে ছিল একটু ভেজ নুডলস, আমি একটু ভেজ নুডলস নিয়ে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম একটু ভেজ বিরিয়ানি, যেহেতু দিদি চিকেন বিরিয়ানি নিয়েছিল, আমি ওই জন্য আর চিকেন বিরিয়ানিটা নিইনি। সবাই মিলিয়ে মিশিয়ে একটু একটু করে নিয়ে খেয়েছি, কারণ কারোর পেটেই সেরকম একটা জায়গা ছিল না। কারণ আমরা স্টার্টারেই প্রচুর ভালোভাবে স্টার্টারটা খেয়েছি। স্টার্টারটাই আমার বেশি ভালো লাগে মেন কোর্সের থেকেও।
আমাকে একটুখানি ভাত তুলে দিবি কেউ?
হ্যাঁ, বাসন্তী পোলাও নেবে? পোলাও নেবে?
পোলাও নেবো না।
আর রাইস নিবি কিছু? আমি তো নিইনি এখনো কিছু। করো। আমি আসছি।
ভালো পিস নেই সেরকম, দেবে।
হুম।
এটা স্যুপ নিয়ে।
চলো এবার তোমাদের ডেজার্ট সেকশানটা একটু দেখিয়ে দিই। ডেজার্ট সেকশানে অনেক রকমের ডেজার্ট ছিল, যেমন ব্রাউনি ছিল, আরও পেস্ট্রি ছিল। চিজ পেস্ট্রিটা এখানে আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তারপর জিলেপি ছিল, আইসক্রিম ছিল, ফিরনি ছিল। তো আমার মিষ্টি জিনিস খুব একটা পার্সোনালি আমার ভালো লাগে না খেতে, তো সেজন্য আমি একটু ডেজার্টটা অ্যাভয়েডই করেছি। জাস্ট চিজ কেকটা আর ব্রাউনিটা খেয়েছিলাম, আর একটু ফিরনি টেস্ট করেছিলাম।
পাইনাপেল পেস্ট্রি। নেক্সট এটা একটা পুডিং আছে। এটা রয়েছে chocolate pastry,
Brownie
not brownie, pastry. This is cheese cake.
Cheese cake আমার জন্য একটা
Okay, এটা রয়েছে ফিরনি অ্যান্ড এটা সিমুই। নেক্সট রয়েছে, একটু কাছে নিয়ে দেখো, এখানে রয়েছে সিমুই। তাছাড়াও এখানে আর একটা পেস্ট্রি রয়েছে, এখানে রসমালাই রয়েছে, এটা ফ্রুটস রয়েছে।
আমার জন্য একটা ওয়াটারমেলন।
ছোট প্লেট লাগবে তো।
পিসগুলো ফেলে
ভালোবাসা।
টিস্যু রিফিল হয়েছে, নিয়ে নিয়েছি, আর দেবে না বলেছে, বলছে এনাফ হয়ে গেছে। ফ্লেভারটা একটু বেশি করে দেবে, একটু অ্যাড
না, এই ভিতরে ট্যানটা করেছে, নাহলে শুধু উঠে যাচ্ছে।
কিচ্ছু হবে না, কি হয়েছে?
পেটে হাত দিচ্ছে, ভুল হয়ে গেছি আমি।
খেয়ে দেয়ে অবস্থা আর হচ্ছে না, এখন একটা আইসক্রিম খাওয়ারও আর জায়গা নেই, একটু বাদে যাব, একটু বাদে গিয়ে আইসক্রিম নিয়ে আসবো।
এখন পেটে কিচ্ছু জায়গা নেই।
এই যে আমাদের অবস্থা। তারপর এবিএস থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম জুডিওতে একটু কালেকশান দেখতে, যে কীরকম কী কালেকশান এসেছে। এখনও সেভাবে খুব একটা ভালো কালেকশান সেভাবে কারোরই পছন্দ হয়নি। তারপরে এই যে আমি একটু নিজেকে একটু আয়নার সামনে দেখে একটু ঢং করে নিচ্ছিলাম। তারপর জুডিও থেকে বেরিয়ে চলে গেছিলাম শ্রীলেদার্সে। তো শ্রীলেদার্সে আজকে মোটামুটি ফাঁকাই ছিল, যেরকম ভিড় ফোনে দেখছি যে দেখাচ্ছে খুব ভিড়, হয়তো সানডেতে ওরকম ভিড় হচ্ছে, তো সেই দিন সেরকম একটা ভিড় ছিল না, তবে ছিল মোটামুটি যে ভিড়টা থাকে সেই ভিড়টাই ছিল। তারপরে এখানে ধর্মতলা থেকে আমরা বাস ধরে চলে যাচ্ছিলাম শিয়ালদায় এবং শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে গেছি বাড়িতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।